কোন কোন ব্রাঞ্চ রাখতে হয় আর কোন কোন ব্রাঞ্চ আপনার কেটে ফেলতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। এ দেখেন, এই যে আমি কিন্তু ব্রাঞ্চ এখান থেকে ভেঙে দিয়েছি। এ দেখেন 1G বেরিয়েছিল যেটা, সেটা কিন্তু আমি ভেঙে দেবো এখন। 1G যেটা ভেঙে দিয়েছি অলরেডি, এটা কিন্তু 1G branch. এই যে 2G দেখেন ভেঙে দিয়েছি, 3G, এই যে 3G ব্রাঞ্চটা রয়ে গেছে এখনও, এটা কিন্তু আমি ভেঙে দেব। এই দেখেন, এটা এখান থেকে কিন্তু ভেঙে দেব। হ্যাঁ, 3G 4G, এই দেখেন 4G, এটা কিন্তু 4G branch, 4G branch, 5G এটা বেরোইতেছে, এটাও কিন্তু আমি ভেঙে দেব এটা। কারণ মানে এই গাছের নিচের চারটে পাতা, চারটে, 1 2 3 চারটে, চারটে পাতার ব্রাঞ্চ কিন্তু আমি ভেঙে দিয়েছি। এর ফলে কিন্তু গাছের গ্রোথটা উপর দিকে উঠবে, আপনার দ্রুত কী হবে, গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে। এর ফলে কিন্তু আমার ওই ফলের শেপ সবগুলো এক সাইজের আসবে। নিচের এই ব্রাঞ্চ থেকে যেগুলা ফল বের হবে ওগুলোর সাইজ কিন্তু এক হবে না। এই কারণেই কিন্তু আমি এই ব্রাঞ্চগুলা ভেঙে দিয়েছি। দেখেন এগুলা গাছ ছোট আছে, এগুলা ছোট আছে, এগুলো এখনও ভাঙার সময় হয় নাই, ভেঙে দেব। কিন্তু এই যে এই সাইডের সবগুলা ব্রাঞ্চ কিন্তু আমি ভেঙে দিছি। তাই যারা শশা করবেন তারা কিন্তু অবশ্যই এই ব্রাঞ্চ কাটিং যাই বলেন না কেন, এটা কিন্তু করে দিলে সবচাইতে ফলন 100% আপনি বেশি পাবেন।